তোমার ফেভারিট কার্টুন কি ছিল?
আমার বাটুল দি গ্রেট, নন্টে ফন্টে, তারপরে ওই টিনটিন, ম্যান্ড্রেক, তারপরে আমার আরেকটাও ছিল অরণ্যদেব।
হ্যাঁ। হুম।
অনেক মানে ভীষণ ভাল লাগতো। এবার আর একটা ছিল, ওটার নামটা ভুলে যাচ্ছি, চাঁদ মামাতে বেরোতো কি একটা, দুজন, ওই ভুলে গেছি এখন, বাট
দর্শকেরা কমেন্ট করবেন এবার, সেটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ খুবই মজার ছিল ওটা। মানে
মানে গরমের ছুটি পড়া মানে এইগুলোর কমিক বুক নিয়ে।
একদমই একদমই কমিক্স তো মানে আমাদের মানে একবার স্কুলে, আমার এখন এটা মনে আছে, মানে বন্ধুরা না অনেক সময় কমিক্স নিয়ে এরমভাবে রাখতো, মানে এরমভাবে মাঝে মাঝে দেখতো।
হুম, বইয়ের ভাজা তো।
আর আমি তো স্মার্ট না, একবার আমি আমাকে বলছি কি তুইও একটা কমিক্স নে, কিচ্ছু হবে না, এই এই ক্লাসটা খুব বোরিং, এখানে কেউ টিচার ওটা ইয়ে লিখে দেবে আর ঘুমিয়ে পড়বে। তারপর আমি বললাম যে না, আমাদের স্কুল তো ভীষণ স্ট্রিক্ট ছিল।
হুম হুম।
মানে আমি বলছি না না না, আমি বললাম, আরে কিছু হবে না। ব্যাস আমি তো গাধার মতো আমি অত তখন অ্যাক্টিংও করতে পারি না, ওই দেখাচ্ছে আবার এবার দিয়ে কমিক্সের দিকে দেখছি, get up, what are you looking at, কি বকা খেয়েছিলাম আমি, আমার এখনো মনে আছে।
বাকিরা তখন
না, তখন অন্যরা অন্যদিকে তাকাচ্ছে,
লাইফ।
তুই বকা খা।
তখন যদি তুমি তখনই যদি ইনভেস্টিগেটর হয়ে যেতে তুমি বুঝতে পারতে।
এক্স্যাক্টলি। আমি তখন বললাম যে no no miss, I actually please keep quiet, what are you seeing, what are you looking at, why are you looking down, I am writing on the blackboard, you must watch the blackboard.